হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল কিতাব বুস্তানুল উলামা, কিতাবাদি এটাই হলো ওলামা একরামের একটি বাগান। আজকে আমরা কিতাব কিনতে চাই না। আমি আমার কিতাবের পরিচয়টা একটু পরেই দিই। এটা শাহেদ সাহেব আপনাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। আপনারা যখন হাতে নেবেন, এক একটা বিষয়ের উপরে আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ কোরআন এবং হাদিসের দলিল আপনারা ওই বিষয়ের মধ্যে খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আমরা আজকে কিতাব কিনতে আগ্রহী না, কিতাব কেনার সেই মনোভাব, সেই আগ্রহটা আমাদের মধ্যে নেই। আমাদের মধ্যে আজকে বর্তমান প্রজন্ম কিভাবে মোবাইল কেনা যায়, মোবাইলের জন্য একটা টাকা জমাবো, কিংবা কিছু টাকা হইলে একটা ভালো একটা জামা সেট বানানো যায়, এগুলো হলো আমাদের ফিকির। কিন্তু আমাদের আকাবিররা কেমন ছিলেন? সফহাত মিন সবরিল উলামা একটি কিতাব আছে, ওই কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে আমাদের একজন বড় আকাবির ছিলেন, বড় একজন ফকিহ ছিলেন, আবু জাফর আহমদ ইবনে আব্দুর রহমান, বহু আগের একজন ফকিহ। তিনি যাহাবা ইলা মাকতাবাতিন, একটি মাকতাবার মধ্যে গেলেন। ফাআজাবাতহু বা'দুল কুতুব, কিছু কিতাব তার খুব পছন্দ হইল। ওয়ালাম ইয়াকুন ইনদাহু মালুন, তার কাছে কিন্তু টাকা পয়সা কিছুই নাই। কিতাব কিভাবে কিনবেন? টাকা পয়সা তো তার কাছে কিছুই নেই। তো কিতাবের মধ্যে আসছে, ফাবাআ বা'দু সিয়াবিহি, তার কিছু পরনের কাপড় তিনি বাজারে বিক্রি করে দিলেন। পরনের কাপড় বিক্রি করে সুম্মা ইশতারা বিতামানিহা কিতাবান, এই পরনের কাপড় বিক্রি করে দিয়ে তারপরে তিনি কিতাব ক্রয় করছেন। বড় একজন আলেম হয়ে গেছে। এইভাবে কিতাব সংগ্রহ করেছেন, নিজের জামা কাপড় বিক্রি করে। আরেকজন আকাবির ছিলেন আমাদের কারি সিদ্দিকুর রহমান সাহেব রাহিমাহুল্লাহ তাআলা। উনি লেখেন, উনি যখন মাজহারুল উলুম মাদ্রাসার মধ্যে পড়তেন, তখন মাদ্রাসার পাশেই ওনার জীবনের মধ্যে লেখা একটা খুব মিষ্টির একটা দোকান ছিল, গরম গরম মিষ্টি বানানো হইতো। তো উনি লিখেছেন, আমার খুব মিষ্টি খাওয়ার ইচ্ছা পোষণ হইতো মাঝে মাঝে, পাশে দিয়ে যখন যেতাম, ঘ্রাণ যখন নাকে ভেসে আসতো, তিনি কিছু টাকা জমালেন যে মিষ্টি খাবেন। যাহাবা ইলা মাহাল্লিল হালওয়া, তিনি সেই মিষ্টান্ন দোকানের মধ্যে গেলেন, মিষ্টি ক্রয় করবেন। এমন সময় তার মাথার মধ্যে চট করে একটা চিন্তা আসলো, আরে মিষ্টি খাইলে এটা তো একটু স্বাদ লাগবে, শেষ হয়ে যাবে। লাম ইয়াশতারিল হালওয়া, তিনি সেই মিষ্টি ক্রয় করলেন না, সেই টাকা দিয়ে তিনি কিতাব ক্রয় করলেন। এবং কিতাবের মধ্যে লেখা আছে, তিনি তার বিবেককে তার আবেগের উপরে প্রাধান্য দিলেন।
তার বিবেককে আকলের উপরে, আবেগের উপরে প্রাধান্য দেওয়ার কারণে ওই মিষ্টি না খেয়ে ওই টাকা দিয়ে তিনি কিতাব ক্রয় করছেন। ফাসার আলিমান কাবীরান, একসময় তিনি যুগশ্রেষ্ঠ বড় একজন আলেম হয়ে গেলেন। যখন বড় আলেম হয়ে গেছে তখন তার সামনে আর মিষ্টির কোনো অভাব নেই। আমাদের আরো একজন আকাবির ছিলেন, তার নাম হলো আবু জার আহমদ ইবনে আব্দুর রহমান। তিনি মিশরের একটি মাকতাবার মধ্যে গেলেন, তার একটা কিতাব পছন্দ হলো, তার কাছে কিন্তু টাকা নেই। তিনি দুটি কাপড় তিনি ক্রয় করে এনেছিলেন, জামা বানাবেন। এই দুটি কাপড় তিনি বাজারে বিক্রি করে দিলেন একটি কিতাব ক্রয় করার জন্য। ফাবাআ সাওবাইনি কানা ইনদাহু, যে দুটি কাপড় তার কাছে ছিল দুটি বিক্রি করে দিলেন। সুম্মা ইশতারা বিহিমা কিতাবান, অতঃপর ওই টাকা দিয়ে তিনি কিতাব ক্রয় করলেন। আরো একজন আকাবির ছিলেন, তার কথা শুনলে আপনারা আশ্চর্য হবেন। তার নাম হলো ইবনুল খাশশাব রাহিমাহুল্লাহু তাআলা। বহু আগে একজন ফকিহ ছিলেন। তিনি একটা লাইব্রেরির মধ্যে যাওয়ার পরে একটা কিতাব পছন্দ হলো, কিতাবটার দাম হলো 500 দিনারিন, 500 দিনার। তার কাছে তো টাকা নেই। ওয়ালাম ইয়াকুন ইনদাহু মালুন, তার কাছে এমন কোনো সামানাও নেই বিক্রি করবেন। ডাইরেক্ট তিনি তার বাড়িতে চলে আসলেন। আশ্চর্য, এই লোক বাড়িতে এসে তার পুরা বাড়ির এটা নিলামে উঠায় দিলেন, বাড়ি বিক্রি হবে ভাই, কে কিনবেন? একজনে বলল 500 দিনার। সাথে সাথে তিনি বাড়ি বিক্রির জন্য রাজি হয়ে গেলেন। অন্যান্য সাথীবর্গরা বলছেন, আরে ভাই, এ বাড়ির দাম তো আরো বেশি। তিনি বললেন, না, আমার কাছে যে 500 দিনার দরকার ওই 500 দিনার আমি পেয়ে গেছি, কাজেই আমি কিতাব কেনার টাকা হয়ে গেছে। বাড়ি বিক্রি করে দিলেন। ফাবাআ বাইতাহু আল্লাযী ইউসাবি বিখামসিনা মিআতি দিনার, বিখামসিমিআতি দিনার। সুতরাং তার বাড়িটা বিক্রি করে দিলেন ওই কিতাবের সমমূল্যের দামে। এরপরে তিনি কিতাব ক্রয় করলেন। এই হলো আমাদের আকাবির। আমাদের আরো একজন আকাবির ছিলেন ইবনুল জাওলাতি রাহিমাহুল্লাহু তাআলা। উনি ওনার বাড়িটা 60 দিনারে বিক্রি করে দিয়েছেন এক খণ্ড কিতাব ক্রয় করার জন্য। কিতাবের জীবনীর মধ্যে লেখা আছে, সাফহাত মিন সাবরিল উলামার মধ্যে একজন তৎকালীন সময়ের বড় বুজুর্গ স্বপ্নে দেখলেন আল্লামা ইবনুল জাওলাতি রাহিমাহুল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বসে আছেন, আর তার আশেপাশে কিতাব দিয়ে সুন্দর করে সাজানো। ওনাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর, এত সুন্দর কামরা আপনি কিভাবে পেলেন? উনি বললেন, আমি এলেমকে সম্মান করেছি, কিতাব ক্রয় করেছি, এবং আমি এলেমকে সম্মান করার কারণে, কিতাবকে সম্মান করার কারণে, কিতাবের প্রতি আগ্রহ থাকার কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মধ্যে কিতাব দ্বারা সুসজ্জিত একটি কামরা দান করেছে। সুবহানাল্লাহ। আজকে আমি আর আপনি কিতাব ক্রয় করতে চাই না। অথচ আমাদের আরো একজন আকাবির ছিলেন, উনি আমাদের কাছেরই আকাবির, আল্লামা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি সিরাতের একটি কিতাব বের হলো রহমাতুল্লিল আলামিন, অত্যন্ত চমৎকার একটি কিতাব। তলাব আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি কিতাব রহমাতুল্লিল আলামিন, তিনি অর্ডার করে দিলেন। অর্ডার করলেন, মার কাছে গিয়ে বললেন, মা আমি তো এই কিতাবটা অর্ডার করেছি, এত টাকা লাগবে। মা বললো, আমার কাছে কোনো টাকা নেই। ফাবাকা, কাঁদতে শুরু করলেন বাচ্চার মতো, আমি কিতাব ক্রয় করবো, অর্ডার করে ফেলেছি। ওনার মা ওই সময় বাচ্চার আবদার পূর্ণ করার জন্য, যে বাচ্চা একটা কিতাবের অর্ডার করেছে, সে কিতাব কিনবে। ফাবাআত উম্মুহু, কিতাবের মধ্যে আছে, তার মা বিক্রি করে দিলেন। বাদুল আওয়ানি ওয়াল আদাওয়াত, ঘরের কিছু ঘটি বাটি বিক্রি করে দাফাআত উম্মুহু, তার মা পরিশোধ করলেন এই কিতাবের মূল্য। আজকে দেখেন হযরত আবুল হাসানের নদভী রহমতুল্লাহ আলাইহি কত বড় হয়ে গেছে। সর্বশেষ ব্রাহ্মণবাড়িয়ার একজন বড় বুজুর্গ ছিলেন ফজলুল হক রহিমাহুল্লাহ, উনি ওনার কিতাবের মধ্যে লেখেন, দেওবন্দ মাদ্রাসায় পড়াশোনা করার সময় ইউতা রাগীফাইন, দুটি রুটি দেওয়া হবে, ইয়াকুলু আহাদুহুমা ওয়া ইয়াবিউল আখার, একটি রুটি উনি খেতেন, আরেকটা রুটি উনি বিক্রি করে দিতেন, জমা করে রাখতেন টাকাগুলো। এই টাকাটা জমা হলে উনি একটা কিতাব ক্রয় করতেন। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা, কিতাব ক্রয় করতে লাগে হিম্মত, আগ্রহ, মহব্বত এবং কিতাবের প্রতি আগ্রহ, এলেমের প্রতি মহব্বত, সৎ সাহস এবং হিম্মত যদি থাকে, আপনিও আপনার একটা লাইব্রেরি গড়ে তুলতে পারবেন। আপনার বাড়িতে কিতাবের একটা লাইব্রেরি হবে, এলেমের একটা বাগান হবে, আপনি লাইব্রেরির মধ্যে বসবাস করবেন। এই জন্য ছাত্র বন্ধুগণ, আসুন আমরা কিতাব ক্রয় করার জন্য আগ্রহী হই। যেখানেই কোনো ভালো কিতাব পাই আমরা ক্রয় করার জন্য চেষ্টা করি, আমরা সেটা লুফে নেওয়ার জন্য চেষ্টা করি। আমাদের সামনে যে আত-তাদরিব আলাল খিতাবা আছে, আমাদের শাহেদ সাহেব দামাত বারাকাতুহুম অত্যন্ত সুন্দর বলেছেন, এটা শুধুমাত্র ছাত্রদের জন্যই নয়, এটা আপনি ভবিষ্যতে একজন খতিব হবেন, ওয়াইজ হবেন, একজন বাহেস হবেন, বিতার্কিক হবেন। তো আপনি যদি কিতাবের মধ্যে ওই বিষয়টা আপনি খুলেন, তাহলে ওই বিষয়ে আপনি 60টা বিষয়ে পর্যাপ্ত পরিমাণ কোরআন এবং হাদিসের মাওয়াদ আপনি খুঁজে পাবেন। ইয়াজিদু কাসীরাম মিনাল মাওয়াদ মা ইয়াকফিহি, যেটা আপনার চলার জন্য যথেষ্ট হয়ে যাবে। অত্যন্ত সংক্ষিপ্ত আকারে 5 মিনিট 6 মিনিটে বক্তৃতাগুলো রাখা হয়েছে, যেটা সম্পূর্ণ আহাম্মিয়াত, ইসলামের মধ্যে যতগুলো বিষয়ের গুরুত্ব আছে, এই গুরুত্বগুলো তুলে ধরা হয়েছে। আশা করি আপনারা সকলে কিতাবটা সংগ্রহ করবেন, করবেন তো ইনশাআল্লাহ? কারা কারা আমরা রাজি হয়েছি এই কিতাবটা সংগ্রহ করার জন্য?
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলকে আল্লাহ তাআলা কবুল করুক। আমাদের বড় হুজুর ইনশাআল্লাহ এখন আপনাদের সামনে কথা বলবেন ইনশাআল্লাহ। হুজুর আমাদের আজকের প্রধান অতিথি, প্রধান মেহমান, কায়েদুল উম্মাহ, রাহবারে মিল্লাহ এবং বর্তমান প্রজন্মের একজন দিক নির্দেশক, জাতির রাহবার আল্লামা লোকমান মাযহারী দামাত বারাকাতুহুম হযরত মোড়ক উন্মোচন করবেন এবং উন্মোচনের পরে অনুষ্ঠানের শেষেই জামাত ভিত্তিক আপনারা বইগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। টাকা এটা পরে দিলেও হবে, লিস্টি করে নামটা লিখে জামাত লিখে আপাতত ইনশাআল্লাহ বইগুলো আপনারা নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এলেমের আগ্রহী তালিব।